আরো আছে, আরো আছে, আর কার লাগবে বলো, আমি দিচ্ছি। এই যে, এই যে, এই যে।
এই যে এখন হচ্ছে জেঠুর বার্থডে পালন করা হচ্ছে, কেক কাটা হলো। আর হচ্ছে এবার কি আছে? গিফট আছে?
আচ্ছা, আগে কেক খেয়ে নাও, তারপরে
গিফটটা কি? গিফটটা খোলো, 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 খোলো।
খোলো গিফটটা, খোলো।
খোলো দেখি কি আছে। গিফটটা খোলো দেখি কি আছে।
দেখি কি গিফট।
পাখি।
কি
পাখি আঁকি দিয়েছে, তাই তো? পাখি দিয়েছিস? আচ্ছা।
এই যে তোর যেটা তোমার বিয়ানকে একটু খাওয়াও, সুন্দরী বিয়ান বাবা।
গিফটটা দাও।
ও বাবা, হ্যাঁ তাই তো। এ বাবা, কি মিস করছি।
এই গিফটটা খোলো, গিফটটা খোলো।
এই নাও, নাও, নাও। এই যে আঁকি পাখি দিচ্ছে গিফট।
ওই দেখি গিফটটা কি আছে, দেখো। গিফটটা দেখো,
গিফটটা বের করো, গিফটটা।
বাহ, সুন্দর হয়েছে।
বাহ, ও বাবা।
দেখি এদিকে ঘোরাও।
কি
ও very nice, very nice, very nice.
এসব কবে হলো, কি হলো?
ও দারুন দারুন, আরে কি ফটো, দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ দারুণ।
এটা আঁকি দাদুকে দাও, ধরো, দুজনে ধরো।
আঁকি পাখি। আঁকি পাখি মানে দুই নাতনি আর দাদু একসাথে ফটো, একসাথে ফটো।
এটা Lunch box.
Lunch box. আচ্ছা,
কই সব দাঁড়াও, সবার
কেমন হয়েছে গিফটটা বলো।
গিফটটা দেখুন কেমন হয়েছে, বলবেন আপনারা অবশ্যই কমেন্ট করে।
দারুণ হয়েছে ছবিটা।
দেখুন বন্ধুরা, দেখুন আখি আর পাখি আর দাদু, নাতি আর দাদু, তাদের ফটো।
নাতনিকে নিয়ে
চয়েস।
আর পাখি চয়েসের গিফট এইটা।
বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ, খুব সুন্দর। এই যে আমার সোমনাথ,
না, ছবিটা তোলা হয়েছিল, ক্যামেরাম্যান মাটি করিয়েছে।
ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ।
আজকে আমাদের এই সোমনাথের শ্বশুরের জন্ম, শ্বশুরমশাই জন্মদিন। এই যে শ্বশুরমশাই, এই যে
এবারে কেক কাটো আর প্লেট নিয়ে আসো।
একটা হাই বলুন, একটা হাই বলুন।
Hi.
Hi.
Hi. Thank you to all, thank you to
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday. জন্মদিনে কি আর দেবো তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
দারুণ দারুণ, এটা বাপিদা দারুণ দিল।
না।
আর কি চাই, ভালোবাসাই সব। হ্যাঁ।
আবার এখানে থাকতে হবে। ফাটলোই না, হঠাৎ করে ফাটলো।
হাই।
এই যে আমিও আছি।
শম্ভু।
হ্যাঁ, আমি আছি, আছি।
এই যে স্যার, স্যারের ভিডিও একটু করতে হবে, না হলে হবে না।
হবে না।
স্যারের জন্মদিন বলে কথা, আমাদের স্যারের জন্মদিন।
আরে বাবা।
স্যার আজকে ওনার জন্মদিনে 5000 টাকা আমাদের গিফট দিয়েছে, মানে
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
দিয়েছে।
Happy birthday.
এই যে আমাদের মা,
সোমনাথের মা। সোমনাথের মা, হাই।
এই দিদির অবদানের শেষ নেই।
বলুন বলুন।
এই দিদির অবদানের শেষ নেই, যারই বার্থডে হোক মূল কাণ্ডারি হচ্ছে নুনি।
এই যে
দেখিয়ে দিন।
চলো।
এখনো ভিডিও করছে।